টাকা নেবেন। ফার্স্ট অফ অল রকেট অ্যাপসে ঢুকে যাবেন, যার পর রকেটের যে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। এই দেখেন আমি দেখাই দিই মার্ক করে, দেখেন ফান্ড ট্রান্সফার এখানে একটা ক্লিক করবেন, তারপর MFC এখানে একটা ক্লিক করবেন, আমি দেখাই দিই, এটা একটা ক্লিক করবেন। করার পর এই দেখেন এখানে একটা ক্লিক করবেন, এই দেখেন এখানে যে ইয়ার অপশনটা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখেন bKash, বিকাশে একটা ক্লিক করবেন। করার পর এখানে যে bKash নাম্বারে টাকা নেবেন এই bKash নাম্বারটা দিয়ে দিবেন। আমি স্যাম্পল একটা নাম্বার দেখাইলাম, আপনারা যত টাকা নেবেন এখানে সর্ব 50,000 থেকে আপনার 20 টাকা থেকে 50,000 টাকা নিতে পারবেন, 100, 1000 এরকম অ্যামাউন্ট দিয়ে। নেক্সটে ক্লিক করবেন, ফি কাটবেন, এটা পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক করে ধরে রাখলে টাকা চলে যাবে, এতটুকুই।